হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে কাঁঠালের রস দিয়ে তৈরি খুবই মজাদার একটি পিঠা রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার পিঠাগুলো তৈরি করতে হয়। কাঁঠালের রসের এই মজাদার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি কিছু কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। তারপর কোয়ার ভেতরে বিচিগুলোকে ফেলে দিচ্ছি। প্রত্যেকটা কোয়ার বিচিগুলোকে ফেলে দেওয়া হয়ে গেলে একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমি কোয়াগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটা চালনিতে দিয়ে এই কাঁঠালের কোয়ার রসটাও বের করে নিতে পারেন, তবে ব্লেন্ড করে নিলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। কাঁঠালের কোয়াগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি কাঁঠালের পিউরিটাকে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। এখানে নারিকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, কাঁঠালের রসটা দিয়ে এই ব্যাটারটা মেখে নিতে হবে। এখন মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ পাউডার দুধ। এখানে যদি কাঁঠালের কোয়ার মিষ্টিটা কম হয় সেক্ষেত্রে আপনারা মিষ্টিটা দিতে পারেন, আর যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, শুধু রসটা দিয়ে মেখে নিলে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর যদি দেখেন ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিছুটা চালের গুঁড়া অথবা কিছুটা ময়দা এখানে অ্যাড করে নিতে পারেন। এই যে ব্যাটারটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর হাতের তালুতে কিছুটা তেল মেখে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা ব্যাটার হাতের মধ্যে নিয়ে এভাবে বল শেপ দিয়ে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু বলের শেপ দিয়ে দেওয়া যাচ্ছে, তার মানে হচ্ছে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রেখে আস্তে আস্তে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
খুব হাই হিটে কিন্তু পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রেখে আস্তে আস্তে করে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠার একটা সাইড যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন পিঠাগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে পিঠাগুলোর মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, এর মানে আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে গরম গরম অবস্থাতে আমি এখানে কিছুটা ড্রাই কোকোনাট রেখেছি। এখন এই কোকোনাটের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে ড্রাই কোকোনাট দিয়ে পিঠাগুলোকে ভালোভাবে কোট করে নিচ্ছি। তবে এখানে আপনার ইচ্ছা করলে পাউডার দুধটা দিয়েও কিন্তু কোট করে নিতে পারেন, এতে করে পিঠাগুলো খেতে ভীষণই ভালো লাগে। এক বেচ পিঠা আমার ড্রাই কোকোনাট দিয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর বাকি যে ব্যাটারটা রয়ে গেছে সেই ব্যাটারটা দিয়ে আরও কিছু পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি ড্রাই কোকোনাট দিয়ে পিঠাগুলোকে কোট করে নিচ্ছি। কোকোনাট দিয়ে কোট করে নেওয়ার কারণে এই পিঠার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। আপনারা এভাবে কাঁঠালের রস দিয়ে পিঠাগুলো ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।